আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 88 ডিমের অটো ইনকিউবেটর। এই 88 ডিমের অটো ইনকিউবেটরটি অনেকেরই পছন্দ, বিশেষ করে মা বোনদের। তার কারণ হচ্ছে যে পিঙ্ক কালার, এটা অনেকেই পছন্দ করেন। আর এটার হেসিং রেট আলহামদুলিল্লাহ ভালো। এটা অটোমেটিক কি কি কাজ করে আর সেই বিষয়গুলো বা কি কি পার্টস দিয়ে এটা তৈরি করা হয়েছে সেই বিষয়গুলো আমি জানাবো। দর্শক, প্রথমে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 ওয়াটের একটা মোটর ব্যবহার হচ্ছে টার্নিং করার জন্য। আর এই পাশে যদি আমি দেখাই যে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে একটা W1209 controller ব্যবহার করা হয়েছে, একটা টাইমার ব্যবহার করা হয়েছে, আরেকটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, একটা ফ্যান উভয় পাশে কিন্তু এরকম বাটি দেওয়া আছে এবং আপনার এখানে হোল্ডার এবং ফ্যান ব্যবহার করা হয়েছে বাতাস সার্কুলেশনের জন্য, তাপটা যেন সমভাবে সব ডিমের উপর লাগে। এবং একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে তাপমাত্রা এবং আর্দ্রতা দেখার জন্য। এটা দিয়ে আপনি একটা বাটিতে পানি রাখলে আপনি এটা আর্দ্রতা কমবে বা বাড়বে, পানি রাখার উপর নির্ভর করে। এই ইনকিউবেটরটা আমাদের একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, সেখানে পড়লে আপনারা বুঝতে পারবেন বেসিক জিনিসগুলো, অর্থাৎ ডিম ফোটানোর ক্ষেত্রে কি কি কাজ করে। আরও সুবিধা হচ্ছে এটা কিন্তু এসিডিসি ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্যাটারি ক্লিপ দুইটা রয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে এসি কর্ড রয়েছে। অর্থাৎ এইটা দিলে আপনার কারেন্ট এবং ব্যাটারি এটা কিন্তু অটোমেটিক কাজ করবে। আপনার যদি ব্যাটারির সাথে চার্জ দিয়ে রাখেন তাহলে ব্যাটারি থেকে যখন বিদ্যুৎ থাকবে না চলে, যখন ব্যাটারি কাজ করবে, কারেন্ট চলে আসলে আপনার বিদ্যুতে কাজ করবে। এই সুবিধাজনক যে ইনকিউবেটরটি রয়েছে সেটা কিন্তু আপনার সহজেই আফিফা ইনকিউবেটরতে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু হাঁস, মুরগি, কোয়েল সব ধরনের ডিম ফোটাতে পারবেন। মুরগি বা হাঁস হচ্ছে আপনার 88 টাকা এবং কোয়েল যদি হয় 198টা। এটাকে আপনার কাস্টমাইজ করে দেওয়া রয়েছে। আমরা এই যে দেখেন 88 ডিমের যে ট্রেটা রয়েছে, এর পাশাপাশি এখানে কিন্তু আলাদা করে এই যে অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, এইটা এখানে সেট করে আমাদের কোয়েলের যে দুইটা ট্রে আমরা সেট করতে পারি। এখান থেকে দুইটা ট্রে অনায়াসে এখানে বসছে। এই যে এইভাবে কিন্তু দুইটা ট্রে এখানে কাস্টমাইজ করে দেয়। এই যে আলাদা করে একটা পাতি দেওয়া রয়েছে, এই পাতি দিয়ে আপনার এখান থেকে নাট বোল্ট দেওয়া হবে, আপনি এখানে এই কোয়েলের ট্রেগুলো বসাবেন। এইভাবে কিন্তু কাস্টমাইজ করে জিনিসগুলো দেওয়া। এইটা যারা যদি কোয়েলের সহ নেন তাহলে 200 টাকা বাড়বে, অর্থাৎ এইটার দাম হচ্ছে 5000 টাকা। আর এক্সট্রা আপনি কোয়েলের ট্রে সহ আবার অ্যাঙ্গেল সহ নেন তাহলে আর 200 টাকা বাড়বে, ট্রের দাম এবং অ্যাঙ্গেলের দাম, অর্থাৎ 5200 টাকা হবে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। 250 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ পড়বে, হোম ডেলিভারি চার্জ। আর আমাদের নিয়ম তো জানেনই যে 500 টাকা ইনকিউবেটরগুলো নিতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি সংগ্রহ করতে পারবেন। চেষ্টা করতেছি ভালো মানের কোয়ালিটি দেওয়ার জন্য, এবং কোনো কারণে যদি যেহেতু এগুলো ইলেকট্রনিক ডিভাইস সমস্যা হয় আমাদের জানাবেন, সাথে সাথে আমরা ইনশাল্লাহ সে সমাধান দেওয়ার চেষ্টা করবো। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে আমাদের ফোন করবেন বা যে কোনো বিষয় সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাদের এই ভিডিওর নিচে জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।